বা দুদিন আগের কথা বলছি যেন আসেফ মাহমুদ সাজীব ভূঁয়া এই সিটি কর্পোরেশন বিষয়ক যে মন্ত্রণালয় এলজিআরডি সেটার উপদেষ্টা এরা ভয়ঙ্কর অভিযোগ করেছেন সেটা হলো যেন ইশাক আহমেদ ইশাক হোসেন ক্রিমিনাল অফেন্স করছেন মানে এটুকু শোনার সাথে সাথে আমাদের বলে দেওয়া উচিত তাহলে সরকার ইশরাক হোসেনকে গ্রেফতার করুক মামলা হোক সব কিছু এই জায়গায় কেন চলে গেল এখনও কেন কন্টিনিউ করছে এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি জনাব আসিফ মাহমুদ কি বলেছেন সেটা একটু বলি তারপর কথা বলি তিনি বলছেন উনি অফিসিয়াল কোনো দায়িত্ব নেননি উনি ওনার এটা বিবিসি বাংলাকে বলছেন নেতাকর্মীদের নিয়ে গিয়ে নগর ভবনের মিলনায়তন অফিস দখল করেছেন তবে নাগরিক সেবা বিঘ্নিত করা আরও বাড়লে অবশ্যই আমাদের বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি সরকারি কাজে বাধা দিচ্ছেন এটা হলো তার অভিযোগ এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসাবে আমাদের পেনাল কোর্টে আছে সেটাই তার অভিযোগ এখন সর্বশেষ আমরা জানি যারা বিশ্রাক হোসেন সিটি কর্পোরেশনে গেছেন সেখানে তিনি মাননীয় মেয়র এরকম একটা ব্যানার লেখা জায়গায় তিনি ওখানকার কর্মচারীদের সাথে মতবিনিময় করেছেন শুধু তাই না তিনি এর আগে যেসব মুভমেন্ট করছিলেন সেখানে সিটি কর্পোরেশনের গেটে তালা দেওয়া বিভিন্ন রুমে তালা দেয়া এসব এসব ঘটনা আছে এবং যেন আসিফ মাহমুদরা যদি মনে করেন যে তারা এরকম একটা কেস ফ্রেম করবেন করতে পারেন অন্তত প্রাথমিকভাবে সেটা তারা বলতেও পারেন কিন্তু এই জায়গায় গেল কেন এবং বিশেষ করে মানে এই জিনিসটা একটু সারপ্রাইজিং আমি বলবো যে প্রধান উপদেষ্টার সাথে যারা তারেক রহমানের বৈঠকের পরও এটা কন্টিনিউ করছে আমরা একটু পেছনে যাই এবং আমি এটা খুব ব্যর্থহীন ভাষায় বলতে চাই সেটা হলো ইশরাক হোসেনকে এই দায়িত্ব দিতে দিচ্ছে না সরকার নিজে এবং প্রধান উপদেষ্টা এটার অংশ আমি রিপিট করছি ইশরাক হোসেন যে দায়িত্ব পাবেন না তাকে যে দায়িত্ব দেওয়া হবে না এটা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত এটা এককভাবে জানাব আসিফ মোহাম্মদ সজীব ভূঁইয়ার মনে হয়েছে বলে দিচ্ছি না ব্যাপারটা এইরকম না তিনি সামনে আছেন এবং তিনি অবশ্যই চান না তিনি কেন চান না নানান আলাপ আলোচনা আছে আমি সেটাও একটু বলে নিতে চাই খুব সম্প্রতি গতকালই সম্ভবত একটা অডিও রেকর্ড আমাদের সামনে এসছে যেখানে গাজীপুরের মেয়র নিয়োগের জন্য প্রশাসক মেয়র তো না প্রশাসক নিয়োগের জন্য বিরাট অঙ্কের ঘুষ লেনদেনের আলাপ আছে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না কিন্তু অভিযোগ আছে নানান রকম এবং তারই এপিএসকে দুর্নীতির জন্য দুদক ডেকেছে তার বিদেশ যাত্রা নিষিদ্ধ করেছে এবং আমরা তখনই একটা কথা বলছিলাম এপিএস টাকা খায় এপিএস পি এপিএস এর বিরুদ্ধে বহু টাকা দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে ছিল কিন্তু তিনি যার এপিএস তিনি একেবারে পুত পবিত্র তার চরিত্র ফুলের মতো পবিত্র এটা তো হওয়ার কথা না সুতরাং জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে আসলে অভিযোগ অনেক দিন থেকে ছিল তাহলে জনাব বিশ্বাস যদি এখানে দায়িত্বে না থাকেন এখানে যদি প্রশাসক নিয়োগ করা যায় এই নিয়োগ বাণিজ্য হতেও পারে আমি কনফিডেন্টলি বলছি না এটাও একটা ব্যাখ্যা হতে পারে এখানে প্রভাব রাখার চিন্তা হতে পারে কিন্তু যে কথাটা বলছিলাম এটা আদতে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত কারণ দিনের পর দিন এটা নিয়ে সংকট চলছে প্রাথমিকভাবে নগর ভবনের ওখানে গিয়ে যেন বিশ্বকের সমর্থকরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন সেখানে একটু চাপ তৈরি করার জন্য তারা তালা দিচ্ছিলেন গেইটে বিভিন্ন রুমে তারপর কয় দু তিন দিন তারা রাস্তা ব্লকও করেছিলেন সো এই যে জনজীবনে যে দুর্ভোগের কথা বলা হয় সব কিছু যখন হচ্ছে এটা নিশ্চয়ই উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আলোচিত হয়েছে আমরা নিশ্চয়ই জানি যখন উপদেষ্টা পরিষদ বসে তখন বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে উপদেষ্টা পরিষদ কালেকটিভলি কালেক্টিভলি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন তো সেই কাজ তো নিশ্চয়ই তারা করেছেন সেই কাজ তারা যখন করতে যাচ্ছেন তখন খুব স্বাভাবিকভাবে ইস্যু এসছিল এবং যেন আসিফ মাহমুদ সাজিব ভুয়া যদি এককভাবে কাজটা করে এবং সেটা যদি ঠিক বলে মনে না করে উপদেষ্টা পরিষদ তাহলে তো খুব স্বাভাবিক কথা যে তাকে বলা হতো যে যেন ইশ্রাককে শপথ দিয়ে দাও দিয়ে দিন কিন্তু সেটা তো হয়নি তার মানে উপদেষ্টা পরিষদের পেছনে আছে আবার একই সাথে জনাবিশ্বাস যখন এটা করছেন সেটা দলের সিদ্ধান্ত কতটা জানি না কিন্তু দলের এন্ডোর্সমেন্ট আছে দলের সমর্থন আছে ওনার এটা যদি দল পছন্দ না করতো তাকে নিশ্চয়ই দলের পক্ষ থেকে দলের সর্বোচ্চ পর্যায়ে থেকে বার্তা দেওয়া হতো যে তুমি থেমে যাও তুমি আর এটা কন্টিনিউ করো না এখন আরও বেশ আগেই হতে পারতো সেটা সুতরাং জন বিশ্বাস শুধুমাত্র তার সিদ্ধান্তে এটা করে বেড়াচ্ছেন তা না আমি প্রথম প্রথম যখন এটা হচ্ছিল তখন আমি এটাকে আসলে একটা ওয়ার বলছিলাম এটা আসলে একটা শক্তি পরীক্ষার ক্ষেত্রে পরিণত করা হয়েছে সরকার বিএনপির শক্তি দেখতে চাইছে বিএনপিও সরকারকে চাপ দিয়ে তার দাবি অর্জন করতে পারে কিনা দেখতে চাইছিল বাকি যা যা লিগাল আলোচনা এগুলো একেবারে বাকুয়াজ কারণ আমি ওই নীতিগ্রিটিতে যাচ্ছি না হাস্যকর সব যুক্তি সরকারের দিক থেকে দেয়া হয়েছে এবং এই সরকারের একটা নজির আছে যদিও সরকার বলছে সে সময় ভিন্ন এল উপদেষ্টা ছিলেন এল উপদেষ্টা যদি জনাব হাসান আরিফ উনি মারা গেছেন যদি ভিন্ন একজন থাকেন তার জন্য আই আইন ভিন্ন হবে তা তো হতে পারে না এবং তিনি যখন দিয়েছেন তার এই সিদ্ধান্তটাকে এই সরকারের আফহোল্ড করা উচিত অথবা অথবা আমি আবারও বলছি যদি এটা বৈধ হয়ে থাকে তাহলে চিটগের মেয়রের শপথ দেওয়াটা অবৈধ এবং তাকেও যে কোনো সময় টার্মিনেট করা যায় আমরা জানি সরকারের এক্সিকিউটিভ পাওয়ার আছে তাহলে ওটা যদি ভুল সিদ্ধান্ত হয় এখনই চিটাগং মেয়রের পদ থেকে যেন শাহাদাতকে সরিয়ে দেওয়া উচিত তাদের পাপের এবং ভুলের প্রায়শ্চিত্ত করা উচিত করা উঠ করবেন না কেন তারা যদি যেন হাসান আরিফ ভুল করে থাকে আর যদি হাসান আরিফ ঠিক করে থাকেন তাহলে জেনা কেন শপথ দেওয়া হবে না সর্বশেষ এমনকি যখন উচ্চ আদালত সর্বশেষ জানিয়ে দিল যে ক্ষেত্রে নির্বাচন কমিশনেরই সিদ্ধান্ত যেটা ছিল সেটাই একতিয়া সম্পূর্ণভাবে তার তারপর শপথ দেওয়া হয়নি আসলে অপেক্ষা করা হচ্ছিল এই যে সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ সেটা পার হওয়ার জন্য সেটা যখন পার হয়েছে তখন কিন্তু যেন বাসিফ মাহমুদ বলছেন এখন আর কোনো সুযোগই নাই কারণ এর মেয়াদই পার হয়ে গেছে তাহলে এপ্রিলে যখন জনাব ইশরাক হোসেনকে শপথ দেওয়ার জন্য ট্রাইব্যুনাল বলেছে ট্রাইব্যুনাল যখন প্রথম তাকে মেয়র বলছেন নির্বাচন কমিশন যখন তার গেজেট প্রকাশ করেছে তখন শপথ না দেওয়া হয়ে মামলা হয়েছিল আমরা জানি এখন হাসিনার মতো কাউ জিজ্ঞেস করলে বলবে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক তো মামলা করতে পারেন আমরা এটাও জানি হাসিনার সময় এরকম কিছু মামলা করানো হতো তার ডিজায়ার তাদের ডিজায়ার ফুলফিল করার জন্য সো এই মামলাগুলো করানো হয়েছে আসলে এটাকে টেনে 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 এই ম্যাচটা শেষ করার জন্য খুব ভালোভাবে বুঝি সুতরাং এই শয়তানিটাও সরকারের দিক থেকে হয়েছে উপদেষ্টা সহ পুরো সরকারের মধ্যে ইনভলভ ছিলেন এবং শেষ পর্যন্ত এটা করেনি এবং বিএনপিও তার জায়গা থেকে চাপ দিয়ে গেছে এবং এটা সত্য ওই সময় সরকারের সাথে বিএনপির এক ধরনের টেনশন গ্রো করছিল কিন্তু যেটা সারপ্রাইজিং হয়তো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর যেন তারেক রহমানের ধারণা করা যাচ্ছিলো যে এই টেনশনটা ডিএসকালিয়েট করবে কিন্তু করেনি বরং সেটা আক্রমণাত্মক দিকে যাচ্ছে বেশ খানিকটা এটা বলা যায় যেন আসিফ মাহমুদ জানাব ইশাককে হুমকি টুমকি দিচ্ছেন উনি যদি মনে করেন সরকার যদি কেউ ক্রিমিনাল অফেন্স করছে বলে মনে করেন তাহলে আসলে কথা টথার কিছু নাই ওই সরকার কেন বক্তব্য দেবে স্ট্রেট অ্যাওয়ে আমরা সরকারকে এফেক্টিভ দেখতে চাই জানাবিশ্বাসকে গ্রেফতার করুন উনি সরকারি কাজে বাধা দিচ্ছে উনি ঝামেলা করছেন তার বিরুদ্ধে মামলা দিন তার বিরুদ্ধে বিচার শুরু করুন তাকে গ্রেফতার করুন ইউ শুড ডু দ্যাট আমরা দেখতে চাই যদি মুখে কেউ এটা উচ্চারণ করে থাকেন সেটাকে তারা এক্সিকিউটিভ এক্সিকিউট করবেন কিন্তু তারা এই ধরনের রেটরিক ব্যবহার করছেন এক ধরনের হুমকি দিয়ে মনে করছেন সরাতে পারবেন জানাবি শাক যেভাবে মেয়র লিখে তিনি বসেছেন কু পর্যন্ত তার যাওয়া ঠিক হয়েছে কিনা এই সমালোচনা করছেন অনেকে এই সমালোচনা করা যায় কিন্তু আমি অন্তত এই পুরো সিনারিওটাতে একটা জিনিস দেখছি বিএনপি কিন্তু অ্যাক্ট করছে না বিএনপি রিয়্যাক্ট করছে প্রত্যেকটা জিনিস এই যে প্রথম থেকে শপথ দেয়া হলো না এরপর যা যা করা হয়েছে প্রত্যেকটা যখন বিএনপি দেখছে বিএনপি না বলে আমরা আসলে এভাবে বলবো বলব জানাবিশ্রাক এবং তার সমর্থকরা এবং অবশ্যই আবারও বলছি বিএনপির এন্ডর্সমেন্ট আছে যে প্রত্যেকটা ক্ষেত্রে যখন দেখা গেছে যে সরকার আসলে একটার পর একটা ব্যারিয়ার তৈরি করছে জনাবিশ্রাককে শপথ না দেওয়ার জন্য তখন খুব স্বাভাবিকভাবেই বিএনপি পাল্টা রিয়াকশান করে তার মাঠের শক্তি তার মাঠে তার চাপ দেওয়ার সক্ষমতা শো করতে চেয়েছেন এবং এই চাপের মুখে আরও হয়তো আরও কারণ ছিল এর মধ্যে চাপের মুখে প্রধান উপদেষ্টা অভিমান করেছিলেন তিনি পদত্যাগ করবেন মনে আছে আমাদের নিশ্চয়ই বিএনপি দুদিন মানে বিএনপির শাখের লোকজন দু তিন দিন রাস্তা ব্লক করেছেন তাতেই একজন উপদেষ্টা এতটাই ক্ষোভ দেখালেন ক্যামেরার সামনে অথচ তাদের ভাষ্যমতেই প্রায় দুইশো এরকম দাবি দেওয়া এবং রোড ব্লকেডের ঘটনা ঘটেছে যদি তাই ঘটে থাকে হঠাৎই তিন দিনে বিএনপির উপরে ক্ষোভ আমরা বুঝতে পারি কারণটা কি তো ওই টেনশনের সময়টা পার হয়েছে যে বৈঠক হলো তারপর অনেকটাই ডিএসকালেটেড হয়েছে বলে আমাদের মনে হচ্ছিল দুই পক্ষই সাদা পতাকা উড়িয়েছেন কিন্তু না আবার এক ধরনের আক্রমণাত্মক অ্যাটিটিউড আমরা দেখছি এবং আমি মনে করি যেটা জনাবশাক যে অভিযোগ করেছেন জনাব আসিফ শপথ ভঙ্গের মতো কাজ করেছেন যেহেতু তিনি প্রাথমিকভাবে দায়িত্বপ্রাপ্ত আমরা সরকারের আগে এই উপদেশটাকেই বলবো তিনি অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে কাজ করার জন্য শপথ নিয়েছিলেন কিন্তু তিনি বিরাগের বশবর্তী হয়ে যেন ইশরাকের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এটা মনে করা যথেষ্টের বেশি যৌক্তিক কারণ আছে এবং এই ব্যাপারে বিএনপিও যে খুব সিরিয়াস আর একটা প্রমাণ হলো যেনাব তারেক রহমান যেদিন একত্রিশে মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে খুব টাফ ভাষায় বলেছিলেন সেদিন যেন ইশরাক একটা আলোচনার মধ্যে তার বক্তব্যের মধ্যে এনেছিলেন এবং ওনার বিরক্তি আমরা খেয়াল করেছি হুইচ ইজ লজিক্যাল যে সরকারের দিক থেকে এই ধরনের আচরণ করা কিন্তু এখনও এটা কন্টিনিউ করছে আমি সরকার কেন এটা মনে করছে যে তারা এখনও বিএনপির সাথে এই ধরনের একটা অবস্থান বজায় রাখবে নাকি এটা মেনে হয়তে একজন প্রশাসক নিয়োগ করা জনিত উপার্জন অথবা অন্য কোনো স্বার্থের কারণে সেটা দেখা দরকার আছে আর বিএনপি আমার মনে হয় এখান থেকে খুব বেশি সরেও আসবে না আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি মাঠে তার অবস্থান কোনো না কোনো ফর্মে রাখার চেষ্টা করবে ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা প্রাথমিক ঐক্যমত্ত হলেও দে আর মেনি প্লেয়ার্স পেছনে পেছনে খেলছেন মানুষ আছে সরকারের ভেতরে আছে বাইরে আছে সে কোনো না কোনো ফর্মে বিএনপি মাঠে থাকার চিন্তা করবে সেটা এখন এই যেন বিশ্বাস ইস্যুতে থাকার চিন্তা করতে পারে ভবিষ্যতে তার খুব ব্লকেট টাইপের কিছু না কিন্তু মিছিল সমাবেশ এগুলো সম্ভবত সে কন্টিনিউ করবে যদিও সামনের সময়টা আবহাওয়ার দিক থেকে খুব ভালো না ঝড় বৃষ্টি চলবে এটা পেরিয়ে যাওয়ার পরও বিএনপি আমার মনে তার মাঠের অবস্থান সরাবে না এবং সরকার যদি এটার একটা কোনো ধরনের ভিন্ন কোনো ধরনের সুরাহা না করে বিশেষ করে তার টেনেও শেষ হয়ে গেছে এটা বলে আর শপথ দেওয়া যাবে না আমার মনে হয় না বিদ্যমান পরিস্থিতিতে এটা একটা সমাধানের পথ হতে পারে দুই পক্ষই এখন তাদের মধ্যে আলোচনা করতে হবে এবং আলোচনার মাধ্যমে যারা ইশরাককে কোনো না ভাবে সিটি কর্পোরেশনে কি করা যেতে পারে সেটা আলোচনার মাধ্যমে ঠিক করে তারা একটা সমাধান করতে হবে